যাইস না বেটু, দাঁড়া। লোকের মাথা।
আসলে কাল 8টা, 8:30টায়।
লালু তো আজ চলে আসতে পারছো।
ওরা কাল ঠাকুর দেখে তারপর আইছে, আজকে বসে আছে।
আজকে তো
আর বকলাক না তখন।
প্রচুর ভিড় ঠেলে <clears throat> নবান্ন সংঘে ঠাকুর দেখে আমরা এখন আগামী দিন সংঘে এসেছি। তো গেটে প্রচুর ভিড় হয়ে গেছে, অনেক কষ্টে লাইন দিয়ে এখন ঢুকছি। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর ভিড়, আর তার সাথে সেরকম গরম। কোনো রকমের ঠাকুর দেখে বেরিয়ে গেছি, একটু ফটো টটো তুলবো, তারপর সবাই বাড়ি চলে যাব।